বাইরে কইতেছি। এই এই নে, কি শুরু করছিস? হ্যাঁ, স্কুলে যা বাইতা ঘরের কোণে যা বয় রইছস, স্কুলে যাস না কেন? স্কুলে না যায় কি করবি? মানুষের তো কামলা দেখাবি।
আমি স্কুলে যাবো না।
এই যে ঝাড়ু দেখছিস না? এই ঝাড়ু দেখছস? ঝাড়ু দেখি তুই পিঠের উপর দিমু। স্কুলে যাওয়ার নাম হলে তুই ব্যাগ আশ্রয় ফেলাও, প্লেট আশ্রয় ফেলাও, বালতি আশ্রয় ফেলাও। কি কি শুরু করছো তুমি? লেখাপড়া করবা না কামলা দেখাবা তুমি?
লেখাপড়া করে লাভ কি? হ্যাঁ, লেখাপড়া করে লাভ কি? আমার বাপের যে সয় সম্পত্তি আছে এডি তো কি খাইয়ে মনে মরতে পারবো না, পায়ের উপরে পাও তুইলা খাবো।
ওই ছোট মানুষ এখনই বাপের সম্পত্তির প্রতি লোভ না, লেখাপড়া বাদ দিয়ে তুমি সম্পত্তি চিন্তা করতেছো, সম্পত্তি বেচা বেচা খাবা। সম্পত্তি আমি তোরে খাওয়াই দিছি, স্কুলে যাবি নাকি আজকে ঝাড়ু দিয়ে পিটাবো?
এ আমার সম্পত্তি কথা কয়, তুমি তো আমার বাপের বাড়িতে পয়রা বইরা মনে করে যে ইচ্ছা মতো সয় সম্পত্তি খাইতেছো, পায়ের উপরে পাও তুইলা। আমার সম্পত্তি কোন দিক দিয়ে জানি কমতেছে।
ওই কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা, আমি শয়তান পেটে ধরছিলাম না, শয়তান পেটে ধরছি। আমারে কোষ খোটা দাস না, এটা আমার স্বামীর বাড়ি, এটা আমার স্বামীর অধিকার। আমার জামা জামা আমি তাই করবো। ওই ঘরে বাইরে খাবো না কি করবো?
এই যে হুনো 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 হুনো, এত কথা কও না, তুমি তোমার বাপের বাড়িতে যাই পায়ের উপরে পাও তুইলা খাওগা, এ বাড়িতে রইছো কি লিগা?
আমি বুঝবো তুই কথা আজকে
হ্যাঁ,
আজকে আজকে তোরে তো আমি কি করবো? তুই আমার মুখে মুখে কথা কস না। আজকে তোর বাপে হোক, তোর বাপের যে ইচ্ছা মতো মার খাওয়ামু। তোর সাহস দেখে বাস না। আমি তোর মা, আমি তোর পেটে ধরছি, আমি তোর লালন পালন করে এত বড় করছি, আর তুই আমারে কইতেছিস আমি বয়া বয়া খাই না?
এই যে হুনো, এত বড় বড় কথা কও না, এটা আমার বাপের বাড়ি, আর বাপের বাড়ি যদিও না হয় এটা আমার দাদার কাল্লা বাড়ি, এটা তোমার বাপে করে থুয়া যায় নাই।
আমার বাপে করে না, আমার স্বামী করছে। আমি এই বাড়ির বউ, আমার অধিকার আছে। যা স্কুলে যা।
তাই তুমি
দেখছো কেমনটা করে? সর। স্কুলে তো গেল নাকি আবার রাস্তায় যা বান্দর নাগাল আড্ডা দিব। আই গেছে দেখা লাগবো। এইরকম যদি প্রতিদিন করে লেখাপড়া তো সাঙ্গে উঠবো, ঠিক মতো লেখাপড়াও করে না। আই গেছে দেখিছে।
ভাতিজা কনে যাও?
তোর বাপে চল্লিশা খাইতে যাই।
কি ব্যাপার বাস্তা, আমি তোমার সুন্দর করে যে গেলাম, তুমি কই যাও? তুমি লেগে আমার লগে দুর্ব্যবহার করবা?
ওই বুইড়ার বাচ্চা, ওই বুইড়া খাড়াইস, ওই গোলামের পুত, তুই দেখতেছিস না আমার কান্দে ব্যাগ আছে, আমি স্কুলে যেতেছি, চোখ কি উপরে লয় আকাশে লয় আডস।
দেখছো কত বড় বেয়াদব, হ্যাঁ খারাপ বেয়াদব পোলা।
কি শালার বুইড়ার বাচ্চা, তুই আমারে বেদব পোলাপান গাছ, তোর মাই বেদব, তোর বাবি বেদব, তোর চোদ্দ গোষ্ঠী বেদব, তোর নানাই বেদব, তোর নানি বেদব, একটার কথা কবি শালা বুইড়া খাড়াইস একটা পারা মামু।
মানে ধরে একটা আসার দিমা করছিস তুই?
কি তুই আমার আচার দিবি? হৌরের পুত একটা আমার আছে, আমিও দিমু, একটা দিয়ে তো কানের পরে বানা হালামু।
হুম, দেখছো দেখছো কত বড় বেয়াদব পোলা।
হ্যাঁ।
হ্যাঁ এই কি কি হলো কি হলো?